ছবি আঁকা শেখার আজকে চতুর্থ দিনের ক্লাসে গোল থেকে আমরা আরও কিছু মজার মজার ছবি আঁকা শিখব। চলো তাহলে আজকে শুরু করা যাক। প্রথমে একটা গোল করছি, দেখো একটা গোল হলো। এবার এখান থেকে কি ছবি হয় দেখো, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো এটা কিসের ছবি হলো। দেখো একটা গোল থেকে খুব সহজ করে তোমরা ছোটদের জন্য খুব সহজ করে একটা মাছের ছবি তৈরি হয়ে গেল। গোল থেকে আরও অনেক কিছু আমরা শিখব। আবার একটা গোল করছি, উপরে দুটো ছোট ছোট গোল করলাম। তোমরা এভাবে গোল থেকে চিন্তা করবে আরও অনেক কিছু ছবি তৈরি হবে। দেখো এখানে গোল থেকে আরও একটা ছবি তৈরি হয়ে গেল। তোমরা এটা চিনতে পারছো, এটা নিশ্চয়ই তোমরা এটা চিনতে পারছো কিসের ছবি। একটা সহজ করে ব্যাঙের ছবি হয়ে গেল গোল থেকে। আরও কি হয় দেখি চলো। আবার একটা গোল করলাম, উপরে দুটো ছোট ছোট গোল। দেখো একটা পোকার ছবি হয়ে গেল। এগুলো জাস্ট তোমাদের Drawing দেখাচ্ছি, এগুলো পরে কালার দেখানো হবে। আরও একটা গোল করি, গোলটার ভিতরে ছোট ছোট দুটো গোল করলাম, চোখের মতো চোখ হলো এটা।
দেখো কিসের ছবি মনে হচ্ছে, দেখো তোমরা। এগুলো সবই একটু মজাদার, তোমাদের ছোটদের জন্য এটা খুবই সুন্দর, একটু এটা মজা করে আঁকা। এটা প্রজাপতির মতো লাগছে, প্রজাপতি। আবারও একটা গোল করি, গোলটার ভিতরে ছোট ছোট দুটো গোল চোখ হলো। এবারে দেখো এটা কিসের ছবি হচ্ছে, দেখো কিসের মতো লাগছে। এটা হলো একটা অ্যাংরি বার্ডের ছবি। পা করে দাও। আরও একটা ছোট গোল, দেখো এটা কিসের ছবি বলো তো। ছোট ছোট আরো কিছু গোল করো। দেখো এটা ছোট ছোট, এটা মুরগি এবং তার ছোট ছোট ছানা। দেখো গোল থেকে কত কিছু হলো। আরও অনেক কিছু গোল থেকে তৈরি হবে, তোমরা চিন্তা করবে, দেখবে আরও কত কি তৈরি করা যাচ্ছে। চলো আরও কি কি করা যায় দেখি, একটু অ্যানিম্যাল করি গোল থেকে। একটা গোল করলাম, আবার একই রকমভাবে ছোট ছোট দুটো চোখ, তারপরে এখানে নাক হলো, সোজা একটা ছোট লাইন এভাবে ঘুরিয়ে দাও। এখানে এরকম কিছু ডট দাও, এখানে গোঁফ। দেখো এটা কিসের ছবি, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে চিনতে পেরে গেছো এটা কিসের ছবি হচ্ছে। এটা ম্যাও পুষি বিড়ালের ছবি। একইভাবে বাঘের ছবিও হবে। বাঘের ছবিটা কেমন হয় দেখি চলো। আবার দুটো গোল, এখানে যে ভুরু, দুটো কান, ডোরা কাটা দাগ থাকে বাঘের গায়ে। এখানে তিন কোণ আছে, শেপ হলো। এখান থেকে গোল একটা, এখান থেকে আবার একটা গোল, জুড়ে দাও। দেখো এখানে ডট দিয়ে দাও, গোঁফ হয়ে গেল। দেখো বাঘের একটা মুখ হয়ে গেল। আবার একটা গোল। দেখো তো এটা কিসের ছবি হচ্ছে। এটা সহজ করে একটা র্যাবিটের মুখ হয়ে গেল। আবার একটা গোল করছি, দুটো কান, দেখো গোল থেকে কত সুন্দর সুন্দর সব ছবি হচ্ছে।
দেখো গোল থেকে কত কিছু সব সুন্দর সুন্দর ছবি হলো। তোমরা এভাবে এগুলো ট্রাই করবে এবং আরও কিছু গোল থেকে প্রচুর প্রচুর ছবি তৈরি হবে। তোমরা যত এইগুলোকে নিয়ে চিন্তা করবে দেখবে তোমরা নিজেরাও অনেক সুন্দর সুন্দর ছবি করতে পারছো। আজকের এই গোল থেকে যে কটা ছবি তোমাদের দেখানো হলো, তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।